আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের হজমের কারখানা এর দ্বিতীয় সেশনে আলোচনা করব। প্রতি দলেরই সবাই পরিপাকতন্ত্রের আহ পরিপাকতন্ত্র ও এবং এই তন্ত্রগুলোর অভিনয়ের মাধ্যমে দেখানোর প্রস্তুতি নেব। লটারির মাধ্যমে কে কোন চরিত্রে অভিনয় করবে তা ঠিক করে ছকে লিখে রাখো। আহ প্রথমে আমরা দেখো এই যে পরিপাকতন্ত্রের সাতটা অংশ বা অঙ্গের নাম আমরা দলের যে আমার দলের যে অভিনয় করবে এখন দেখি আমরা এক একজনের দলে, তোমরা এখানে তোমাদের দলের সুবিধার মতো নাম নিয়ে নেবে। এখানে আমরা একটু নমুনা হিসেবে কিছু নাম দেওয়া হয়েছে। আর তোমাদের দলে যাদের নাম আছে তোমরা এক এক করে তোমার দলের নাম বসিয়ে নেবে এই জায়গায়। প্রথমে দেখো এখানে আছে আহ ছকে এই ছকে মুখ ছিদ্র, এখানে অভিনয় করবে অয়ন, মুখ গহ্বর অর্ণব, গলবিল সুমাইয়া, অন্ননালী নোমান, পাকস্থলী মারিয়া, ক্ষুদ্রান্ত সুনান, বৃহদন্ত সাদিক। এর পরবর্তীতে কোন অঙ্গটির নাম বাদ পড়লো? যে অঙ্গটির চরিত্রে অভিনয়ের পরিবর্তে ডাস্টবিন ব্যবহার করা হবে তার নাম লেখি। সেই অঙ্গটির নাম হচ্ছে মলদ্বার বা পায়ু। খাবার খাওয়ার সময় আমাদের মুখে লালা আসে কেন? লালা আমাদের মুখ গহ্বরে খাদ্য গ্রহণ, গলদগ্রহণ ও পরিপাকে সাহায্য করে, তাই খাওয়া সময় আমাদের মুখে লালা আসে। ভাত ও মাছের মধ্যে মুখ গহ্বর মুখ গহ্বরে ভাতের আংশিক পরিপাক হয়, কারণ ভাত শর্করা জাতীয় খাদ্য, কিন্তু মাছ আমিষ জাতীয় খাদ্য।